এই মুহূর্তে রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে সব থেকে আলোচ্য চরিত্রকে Sheikh Shahjahan. Sandeshkhali তে একটা ঘটনা ঘটলো, ইডির আধিকারিকরা সেখানে গেল এবং সেখানে তাদেরকে রীতিমতো আক্রান্ত হতে হলো। এরপর 10টা দিন পেরিয়ে গিয়েছে, তার মধ্যে বেশ কয়েকটা গ্রেফতার হয়েছে, কিন্তু সেই গ্রেফতারি নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠেছে এবং এই Sheikh Shahjahan যে মূল অভিযুক্ত সে কোথায়, এই প্রশ্নটা বারবার ঘুরে ফিরে এসছে। ঠিক এরকম একটা সময় যখন রাজ্যের পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, যখন রাজভবন কড়া বিবৃতি দিচ্ছে, যখন রাজ্য পুলিশের ডিজি নির্দেশ দিচ্ছে যে শেখ শাহজাহানকে ধরতে হবে, কিন্তু তার টিকিটাও কেউ ছুঁতে পারছে না, ঠিক সেই সময় আদালত প্রশ্ন তুলল। Sandeshkhali র ইডির উপর হামলার ঘটনায় পুলিশের ভূমিকায় এবার ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট। মামলায় পুলিশের কাছে কেস ডায়েরি তলব করলো আদালত। শাহজাহান কেন আত্মসমর্পণ করছেন না, আইনজীবীকে প্রশ্ন বিচারপতির জয় সেনগুপ্তর। বিচারপতি কোন প্রেক্ষিতে কথা বলছেন, ঠিক কি ঘটেছিল আজ জানবো। সিজার মন্ডল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। সিজার,
দেখো, গত শুক্রবারই কিন্তু বিচারপতি জয় সেনগুপ্ত মৌখিকভাবে জানিয়েছিলেন যে Sandeshkhali র ঘটনায় ইডির বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলায় কোনো ধরনের পদক্ষেপ করা যাবে না। আজকে তার পরবর্তী শুনানি ছিল এবং সেই শুনানির ক্ষেত্রে যখন দেখা যায় যে সরকার পক্ষ থেকে কোনো ধরনের কেস ডায়েরি উপস্থিত করা হয়নি, তখনই কিন্তু প্রশ্ন তোলেন বিচারপতি জয় সেনগুপ্ত যে একটা মামলার তদন্ত বা একটা মামলার শুনানি করতে গেলে, এই ধরনের মামলার শুনানি করতে গেলে সেখানে কেস ডায়েরি প্রয়োজন, সেই কেস ডায়েরি কেন নেই? এবং তারপরেই সেখানে অ্যাডভোকেট জেনারেল ছিলেন এবং তাকে তিনি যেটা প্রশ্ন করেন, এই আজকে বিচারপতি জয় সেনগুপ্ত যে প্রশ্নগুলো তুলেছেন খুব সোজা সরল প্রশ্ন তুলেছেন, যেটা সাধারণ মানুষের মনে উঠছে যে এত বড় একটা ঘটনা, 3 থেকে 3,000 মব, সেটা প্রতিবাদ করেন এই যে ইডি জানিয়েছে 800 থেকে 1000, সে যাই হোক না কেন সংখ্যাটা 800, 1000 বা 3000, সেখান থেকে মাত্র 4 জন গ্রেপ্তার। শাহজাহান কেন গ্রেপ্তার নয়? শাহজাহানকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি কেন? শাহজাহান সারেন্ডার করেনি কেন? এটা যেমন একটা প্রশ্ন। তার পাশাপাশি আরেকটা প্রশ্ন হচ্ছে যে কেন লঘু ধারায় মামলা করা হয়েছে, যে 307 অর্থাৎ খুনের চেষ্টার মতো অভিযোগ যেখানে আনা হয়েছে ইডির তরফ থেকে, যেখানে ইডি আধিকারিকরা আক্রান্ত হয়ে রক্তাক্ত হয়েছেন, সেখানে কেন লঘু ধারায় মামলা করা হয়েছে? এবং সেই জায়গা থেকেই কোথাও বিচারপতি আজকে যে বক্তব্য, তিনি আজকে যে পর্যবেক্ষণ তার রয়েছে, সেটা কার্যত সাধারণ মানুষ গত কদিন ধরে যে প্রশ্নটা তুলছে সেই প্রশ্নটা, এবং ন্যাজাট থানার পুলিশ কি করছিল, ন্যাজাট থানার হাতে এখনো তদন্তভার কেন, যেখানে তারা এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারলো না, যারা উল্লেখযোগ্য, মানে যারা এই গোটা গোটা ঘটনার সঙ্গে অনেক বেশিভাবে যুক্ত, সেই প্রশ্নগুলো উঠে এসছে আজকে কিন্তু বিচারপতির পর্যবেক্ষণে। এবং এর আগে আমরা দেখেছি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন রাজ্যপাল, বিরোধী দলগুলো প্রশ্ন তুলেছে, আজকে হাইকোর্টও কিন্তু এই শাহজাহান মোল্লার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল।
বিরোধী দলগুলো এখনো প্রশ্ন তুলছে সিজার, এখনো, তার কারণ লঘুধারায় মামলা কেন দায়ের হয়েছে, কেন এখনো গ্রেফতারি এতটাই কম? যখন আদালত প্রশ্ন করছে তখন বিরোধীরা এই ইস্যু কাজে লাগাবে না, তা তো হতে পারে না। বিরোধীরা প্রথম দিন থেকে সরব, আজও শুভেন্দু অধিকারী বলেছেন, শুনুন।
শাহজাহানকে পুলিশ রেখেছে। মামলা যতক্ষণ না সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ তো সিবিআইকে, এনআইএকে আপনি তো দায়ী করতে পারবেন না। কারণ ওখানে যে ভৌগোলিক অবস্থা, জল জঙ্গল মিলিয়ে ওই সুন্দরবন এলাকায় যদি সেন্ট্রাল এজেন্সি বিএসএফ, সিআরপিএফ এর সাহায্য নিয়ে তাদের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে না তুলতে পারে, পুলিশ তুলে দেবে না, কারণ পুলিশের সংরক্ষণেই এরা আছে।
আসলে পুলিশের ভূমিকা নিয়ে কলকাতা হাইকোর্ট যেরকম প্রশ্ন তুলছে সেরকম আমরাও অবাক হচ্ছি। তার কারণ যেরকমটা শুভেন্দু অধিকারীর বক্তব্যে আমরা শুনলাম যে ওই এলাকার যদি ভৌগোলিক অবস্থান আমরা বুঝি, আমরা যেরকম অনেক সময় স্যাটেলাইট ম্যাপ দেখি, ওই স্যাটেলাইট ম্যাপ দেখলেও যেরকম ভিজুয়ালাইজ করা যায় বা দেখতে পাওয়া যায় গোটা মানচিত্রটা, সেক্ষেত্রে একজন শাহজাহান শেখ তিনি কত প্রভাবশালী হতে পারেন যে তাকে কেউ খুঁজে পাচ্ছেন না। এখনো পর্যন্ত যেই চারজনকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেও এক কথা একটা শব্দ ব্যবহার করা চুনোপুটি, চুনোপুটি বললেও বোধহয় কম বলা হয়, কারণ সেই ঘটনার তীব্রতা এতটা, Sandeshkhali র ঘটনার তীব্রতা এতটা, সেই জায়গা থেকে যার দিকে সবাই তাকিয়ে আছেন তিনি কোথায়, তাকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না কেন, এ প্রশ্নটা এই মুহূর্তে সত্যি এড়িয়ে যাওয়া যায় না। এবং কিছুটা আমরা অবাকও হয়েছি যে কেন এতদিন লাগছে, প্রায় 10 দিন হয়ে গিয়েছে। আমার সহকর্মী সৌরভ আমার সঙ্গে রয়েছেন, সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ, আমরা দেখেছিলাম যে, জানি না সেটাকে আইওয়াশ বলবো না সেটা তাদের সচেষ্টা বলবো, সেই বিষয়ে কোনো বিশেষণ আমি আখ্যায়িত করছি না, কিভাবে তাকে খোঁজা হচ্ছে, শাহজাহান কোথায় যাতে সে পালিয়ে যেতে না পারে, কিন্তু 10 দিন ধরে লাগছে, একটু বেশি হয়ে যাচ্ছে না?
শুভজিৎ, দেখো, 7 দিনের মাথায় প্রথম যে গ্রেফতার হয়েছে সেই গ্রেফতারি ঘিরে বিতর্ক হয়েছে, তারপরে যে দুজন গ্রেফতার হয়েছে সেই গ্রেফতারিও কিন্তু কলকাতা হাইকোর্টকেও সন্তুষ্ট করতে পারল না। এবং কলকাতা হাইকোর্টকে সন্তুষ্ট করতে পারলো না কোন প্রেক্ষিতে? ভিডিও ফুটেজ স্পষ্টই দেখা যাচ্ছে। TV9 Bangla, Nazar পুলিশের থানা হয়তো চিনতে পারেনি, TV9 Bangla চিনিয়ে দিয়েছে।
হ্যাঁ,
জিয়াউদ্দিন মোল্লা লাউখালী পঞ্চায়েতের প্রধান, ঘটনাস্থল আকুঞ্জিপাড়া মোড় থেকে 8 কিলোমিটার দূরে তার বাড়ি। সেই জিয়াউদ্দিন মোল্লাকে এখনো পর্যন্ত পুলিশ কেন ধরতে পারলো না? সেদিন তিনি ওখানে কি করছিলেন? 8 কিলোমিটার দূরে আকুঞ্জিপাড়া মোড়ে শেখ শাহজাহানের বাড়ির সামনে তিনি কি করছিলেন? জিয়াউদ্দিন মোল্লা পুলিশ বলছে খুঁজে পাচ্ছে না, TV9 Bangla তো গিয়ে খুঁজে পেয়েছে, গ্রামবাসীরা তো জানাচ্ছেন জিয়াউদ্দিন মোল্লা বাড়িতেই ছিলেন, তার বড় মেয়েও তো মুখ ফসকে বলে দিয়েছিলেন যে হ্যাঁ বাবা বাড়িতে এসছিলেন, তো তাকে খুঁজে পাচ্ছেন না।
অ্যাবসলিউটলি, একদমই তাই।
হাজি সিদ্দিক মোল্লা বেড়মজুর 2 নম্বর পঞ্চায়েত, তিনি বলছেন Sheikh Shahjahan এলাকাতেই ঘোরাফেরা করছেন, তার যে টাওয়ার লোকেশন সেটাও তো তাই বলছে যে তিনি সরবেড়িয়া অঞ্চলে আছে। এখানকার পুলিশ যারা রয়েছেন Sandeshkhali থানার, নেজার থানা, তারা দেখতে পাচ্ছেন না।
হুম
শাহজাহান মোল্লা সম্পর্কিত যে সমস্ত প্রভাবশালী নেতা রয়েছেন তাদের মধ্যে অনেকে ফোন সুইচ অফ করে দিয়েছেন, অনেকে গা ঢাকা দিয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য নেতার নাম শিবু হাজরা, যিনি Sandeshkhali 2 নম্বর ব্লকের সভাপতি। শাহজাহান Sandeshkhali 1 নম্বর ব্লকের সভাপতি, শিবু হাজরা Sandeshkhali 2 নম্বর ব্লকের সভাপতি। শিবু হাজরা কোথায়?
কেন পুলিশ তার কাছে পৌঁছলো না? শিবু হাজরার সঙ্গে কেন জিজ্ঞেস করা হলো? কারণ শিবু হাজরার সঙ্গে অনেক পার্টনারশিপ রয়েছে শেখ শাহজাহানের অনেকগুলো বিষয়ের ক্ষেত্রে।
মানে তার মানে শাহজাহানকে, সৌরভ, শাহজাহানকে খোঁজার জন্য যে চেষ্টা চলছে, মানে দৃশ্যত যেটা ভিজিবল, যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এবং তাকে যাতে খুঁজে না পাওয়া যায়, তুমি বলছো সমান্তরালে সেরকমও একটা চেষ্টা চলছে বলে অনুমান।
এবং এই অঞ্চলে গত 10 দিন দেখো, এই ঘটনা যদি মূল জায়গায় পৌঁছতে হয়, যদি সত্যিই রাজ্য পুলিশ সচেষ্ট হয়, তাহলে সেই মব থেকে যারা প্রভাবশালী নেতা সামনের সারিতে ছিলেন তাদের চিহ্নিত করার একটা উপায় ছিল। যারা এলাকার প্রভাবশালী নেতা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে শাহজাহানের খোঁজ পাওয়ার কথা ছিল।
ঠিক তাই,
কিন্তু দুটো পদ্ধতির কোনো পদ্ধতি নাজাট পুলিশ হোক বা বসিরহাট জেলা পুলিশ।
একদম এক্স্যাক্টলি। এই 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 অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ্ধতিগুলো তারা অবলম্বন করছেন না, সেই জায়গা থেকেই আমরা সেই প্রশ্নগুলো তুলছি এবং সত্যি আমরা অবাকও হচ্ছি যে কেন, কি অজ্ঞাত কারণে তারা সেই পদ্ধতিগুলো অবলম্বন করছেন না সুদৃঢ়ভাবে, যাতে শাহজাহান শেখকে সত্যি খুঁজে পাওয়া যায়। এ প্রশ্ন আমরা আবারও রাখলাম।